দখলদার ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবকে লক্ষ্য করে তিনটি দূরপাল্লার রকেট নিক্ষেপ করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এর মধ্যে একটি রকেট আটকে দিতে সমর্থ হয় দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। বাকি দুটি রকেট খোলা স্থানে পড়েছে বলে দাবি করেছেন তারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছেন, হামাসের রকেট হামলায় কেউ হতাহত হয়নি। গত সোমবার মধ্যরাতে গাজায় বর্বর বোমাবর্ষণ করে ইসরায়েল। এরপর গতকাল বুধবার গাজায় ফের স্থল হামলা চালায় তারা। ওই সময় গাজাকে দুই ভাগে বিভক্ত করে নেতা নেতাজিরিম করিডোরটি পুনরায় দখল করে ইসরায়েলি সেনারা। সেখানে তারা বর্তমানে অবস্থান নিয়ে আছে। এতে করে গাজা আবারও দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। সোমবার সেই ভয়াবহ গণহত্যা ও পরের দুই দিন হত্যাযজ্ঞের পর এবারই প্রথম ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ফিলিস্তিনি এই গোষ্ঠীটি। বৃহস্পতিবার বিশ মার্চ সন্ধ্যায় চালানো এ রকেট হামলায় দায় স্বীকার করেছে হামাস। তারা জানিয়েছে, গাজাবাসীর উপর নতুন করে চালানো গণহত্যার জবাব দিতে রকেট চালিয়েছে তারা। টাইমস অব ইসরায়েলকে জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের সাত অক্টোবরের পর আজই প্রথম ইসরায়েলের মধ্য অঞ্চলের লক্ষ্য করে রকেট ছুড়েছে হামাস। ওই দিন অপারেশন আল আকসা ফ্লাডের প্রথম বর্ষপূর্তিতে দিন রকেটটি নিক্ষেপ করেছিল তারা। ধন্যবাদ সবাইকে, আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন, সাপোর্ট করুন গাজাবাসীকে।